চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতার বনেদি বাড়ির মানচিত্রে লাহাবাড়ি একটি উল্লেখযোগ্য নাম। সিপাহী বিদ্রোহের বছরে সূচনা হয় এই বাড়ির দুর্গাপুজো। আজও একই রকম নিষ্ঠায় দেবী পূজিতা হন। প্রাচীন ঐতিহ্যবাহী ঠাকুর দালানের এক কোণে মা চিন্ময়ী থেকে মৃন্ময়ী হয়ে উঠছেন। কাঠামোর কাজ এখন শেষ। এখন দক্ষ হাতে কাদামাটির প্রলেপে মূর্ত হয়ে উঠছেন মা। দালান জুড়ে পুজো প্রস্তুতির নানা আয়োজন। লাহাবাড়ির পুজোর ইতিহাস নিয়ে বললেন এই বাড়ির মেয়ে সুস্মেলি দত্ত।
আমি যে বাড়িতে এখানে দাঁড়িয়ে আছি, ১ নম্বর বেচু চ্যাটার্জি স্ট্রিট, লাহাবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়ির ঠিক উল্টো দিকে, ঢুকেই ডান দিকে প্রথম বাড়ি। মূলত বলা যায় এই বাড়িটি আমাদের লাহাদের প্রথম বাড়ি, যেখানে তারা প্রথম এসেছিলেন এই বাড়িতে, বাড়িটা কিনে। তারপরে এখান থেকে তাদের আস্তে আস্তে উন্নতি হয় এবং বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে যায় এবং বিভিন্ন জায়গায় লাহারা নিজেদের মতো বসবাস শুরু করে। 1830 সালে জয় জয় মা, মানে আমাদের কুলদেবীকে স্বপ্নে পাওয়া গেছে। তখন আমরা এই বাড়িতে থাকতাম না, তখন আমরা থাকতাম বড়বাজারে একটি জায়গায়। তারপরে আস্তে আস্তে ওই কুলদেবী পাওয়ার পর থেকে লাহাবাড়ির উন্নতি শুরু হয় এবং 1857 সালে এই বাড়িটি কেনেন লাহাবাড়ির পূর্বসূরীরা। তারা তাদের তিন কর্তা প্রাণকৃষ্ণ লাহা, নবকৃষ্ণ লাহা এবং শ্রীকৃষ্ণ লাহা, এই তিনজন তিন ভাই এই লাহাবাড়িতে প্রথম বসবাস শুরু করেন এবং তাদের উত্তরসূরিরা এই বাড়িতেই আসেন। তখন লাহাবাড়ির আমি যে জায়গাটার কথা দাঁড়িয়ে আছি সেইটা পরে হয়েছে। প্রথমে আমাদের যে ভেতর বাড়ি, আমাদের বাড়িটা দু মহলে, ভেতর বাড়িতে তারা থাকতেন, পরে এই মহলটা মানে বাইরের মহলটা তৈরি হয়। যাই হোক, সে তো একটা ইতিহাস, ছোট থেকেই দেখে আসছি দুর্গাপুজো, এবং দুর্গাপুজো মানেই ভীষণভাবে আমরা এক্সাইটেড, ভীষণভাবে এনজয় করি। সেটা অনেক আগেও যা ছিল এখনও ঠিক সেই ইমোশনটাই রয়েছে। এখানে আগে একটা সময় চিক ছিল, যেটা আগেকার দিনে বলতো না চিক, তার বাইরে থেকে বাইরে মায়েরা বা মেয়েরা সবাই বসতেন, আর আমাদের এই উঠোনটায় যাত্রাপালা হতো। আর যেহেতু তখন তো মেয়েদের বাইরে আসার কোনো নিয়ম ছিল না, তারা ওই দুর্গাপুজোর সম্ভবত নবমী বা অষ্টমীর দিন এই সারা রাত ধরে যাত্রাপালা হচ্ছে। ছেলেরাও যেরম দেখছেন, মেয়েরাও তেমনি ভেতর বাড়ি থেকে তারা দেখছেন। কালের নিয়মে অবস্থা পাল্টে যায়। তারপরে শুরু হয় যে আমরা সকলে মিলে কিছু যদি করা যায়, সেই নিয়মটা এখনো চলে আসছে। নিয়ম বলবো না, সেই আনন্দটা। যেমন আমাদের একটা বছর খুব আনন্দ হয়েছিল যখন আমরা সবাই মিলে বাড়ির মেয়ে, জামাই, ছেলে, বউ, কর্তাগিন্নি সকলে মিলে একটা নাটক করেছিলাম, নাচ গান হই হই, খুব আনন্দ হয়েছিল। যেমন নাটক করার সময় তেমনি হচ্ছে তার থেকে অনেক বেশি হচ্ছে রিহার্সালের দিনগুলো, ও আসলো ও আসলো না, খুব মজা। তা এখন যেটা হয় যে অনেকে বাইরে চলে গেছে, কেউ বিদেশে আছে, কারোর বয়স হয়ে গেছে, কেউ হয়তো সময় দিতে পারছেন না। তো তখন সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে যাদের যাদের পাওয়া গেছে তাদেরকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা মাঝে মাঝে করার চেষ্টা করি। সেটা ধরুন সপ্তমীর দিন সন্ধেবেলা বা অষ্টমীর দিন, হয়তো কোনো সময় সময় হয় না, সারাদিন ভীষণ ব্যস্ত থাকে সবাই, বিশেষ করে লাহাবাড়ির মা আর বউরা, ওনারা বেশি ব্যস্ত থাকেন। আমি একটু মেয়ে বলে একটু ছাড় পেয়েছি, তো নবমীর দিনও হতে পারে। তো এইরকম সবাই মিলে একটু কে একটু গান জানে, কে কবিতা, কে অমুক একটু নাচ জানলো, কেউ কোনো হাস্যরসের কিছু, এইরকম বলে সুন্দরভাবে সন্ধ্যেটা কেটে যায়।
পুজো প্রস্তুতি নিয়ে বললেন বাড়ির গৃহবধূ অপর্ণা লাহা।
আমি এই পরিবারের, লাহা পরিবারের গৃহবধূ। আমি গত ৩৯ বছর এখানে এসেছি। তো এই এত বছর ধরেই আমি পুজোর সঙ্গে জড়িত এবং বিশেষভাবে পরিচিত। আমাদের মোটামুটি জন্মাষ্টমীর পরের দিন কাঠামো পুজো হয়, নন্দোৎসবের দিন কাঠামো পুজো হয়। সেই কাঠামো পুজোর পর থেকেই পুরোদস্তুর একটা দুর্গাপুজোর প্রস্তুতি চলতে থাকে। কাঠামো পুজোতে কুমোর এসে কাঠামোতে মাটি লাগায় আর একটা ছোট গণেশ পুজো করা হয়। সেই গণেশ ঠাকুরের পেটের ভেতর যখন বিচালি দিয়ে বাঁধা হয় ঠাকুর তৈরির সময়, তখন গণেশের পেটের ভিতর দেওয়া হয়। আর জন্মাষ্টমী থেকে পুজোর অষ্টমী ঠিক ১.৫ মাস। এই ১.৫ মাস আমরা ভীষণভাবে ব্যস্ত। পুজো পরিকল্পনা, পুজোর সাজ পোশাক, আড়ম্বর, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন, লোকজন, লাহা পরিবারের লোকজনের আনাগোনা ইত্যাদি চলতে থাকে। আর এছাড়া পুজো সংক্রান্ত ব্যাপারগুলোও চলে। তখন দশকর্মার লোক, তারপরে মিষ্টি তৈরি হয়, ভিয়েন বসে আমাদের মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে বাড়িতে কিছু মিষ্টি তৈরি করা হয়। তারপরে ডেকোরেটর, ইলেকট্রিশিয়ান, ফুলওয়ালা সবাই তখন সবাইকে কোনো কোনো দিন অ্যাপয়েন্টমেন্ট করে ডেকে নেওয়া হয়, তাদেরকে অর্ডারগুলো দেওয়া হয়। এরকম করতে করতেই ১.৫ মাস কোথা দিয়ে কেটে যায়। তার সঙ্গে বাড়ি রং করার কাজ থাকে, কেটারিংয়ের ব্যাপার থাকে। করতে করতে যখন দিন এগিয়ে আসে তখন তো মা দুর্গার আমাদের একচালা মূর্তি, হরপার্বতী মূর্তি, শিবের কোলে মা দুর্গা উপবিষ্টা। এই মূর্তি তৈরি বাড়িতেই তৈরি করা হয় এবং তাড়াতাড়ি করে মূর্তি শুকনো করে তাইতে দোমেটে হয়ে তারপরে রং পালিশ, বলতে পারেন মনে মনে একটা উদ্বেগ উত্তেজনা সবই কাজ করে, যাতে টাইম মতন জিনিসগুলো আমরা শেষ করতে পারি।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholche.
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholche. শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholche দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
মাছের তুমি মাছের আমি, মাছ দিয়ে যায় চেনা। শুধু মাছ দিয়ে সাজানো একটি বিরাট চিত্র প্রদর্শনী। তাই স্বাভাবিকভাবেই প্রদর্শনীর নাম ফিস ফিস।
মাছে ভাতে বাঙালির কাছে আহ্লাদের বিষয় হয়ে উঠতে পারে এই প্রদর্শনী। শুধু মাছ নয়, অনুষঙ্গে এসেছে বিড়াল, মাছের কাঁটা ও নানা প্রাসঙ্গিক বিষয়। প্রদর্শনী সম্পর্কে শিল্পী আবিরা ব্যানার্জি জানালেন।
মাছ নিয়ে করার কারণ, ছোটোবেলা থেকে আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো মাছ আমাদের হিন্দু ধর্মে বা জেনারেলি শুভ হিসেবে মানা হয়, আর বিষ্ণুরও প্রথম অবতার মাছ। সেটার থেকে বড় কথা হচ্ছে বিভিন্ন সংস্কৃতিতে মাছকে মনস্তাত্ত্বিকভাবে মানব সমাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হিসেবে দেখা গেছে। তো ওটা ছোটোবেলা থেকে মাথায় ঘুরতো, মাছ দেখে বড় হয়েছি, মাছের একটা আবহে বড় হয়েছি, তা কোনোভাবে ওইগুলোই আমার ছবিতে এসে পড়েছে আর কি। মানুষের সঙ্গে একটা মনস্তাত্ত্বিক একটা সেতুবন্ধন করে মাছ, এটা আমার মনে হয়েছে, সেই হিসাবে আমার এগুলো এভাবে আঁকা। এটা মিক্সড মিডিয়া আর অ্যাক্রিলিক কম্বাইন করে আঁকা হয়েছে। এখানে মোটামুটি 32টা মতো ছবি আছে।
CAMERA CHOLCHE।